জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক ফজিলত, অনেক উপকার লাভ করা যায় ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক কল্যাণ, অনেক মঙ্গল সাধিত হয়। কাজেই এই নামগুলি প্রত্যেকেরই নিয়ম মতো পড়া উচিত। আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আল হাক্কু। আল্লাহ তাআলার এই নামটি আল হাক্কু নিয়ে আজকে আলোচনা করব। এর আমল এবং এর অর্থ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্যে একটি নাম হলো আল হাক্কু। এর অর্থ হলো সত্য ও স্থির। আল্লাহ তাআলা সত্য এবং স্থির। এর ফজিলতে বলা হয়েছে, কেউ যদি প্রত্যেক দিন ১০০০ বার করে ইয়া হাক্কু ওজিফা স্বরূপ পাঠ করে, তাহলে সে ব্যক্তির চরিত্র সংশোধিত এবং মন মেজাজ দিনদারির অনুকূলে হয়ে যাবে। সে সবসময় সৎ আচরণ করবে, তার মন মানসিকতার মধ্যে ইসলামিক ভাব বা দিনদারির ভাব অনুকূলে চলে আসবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি প্রতিদিন ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এটি পাঠ করতে থাকে ১০০ বার করে প্রতিদিন, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দরিদ্রমুক্ত করে দেবেন, সচ্ছল করে দেবেন, ধনী করে দেবেন, অভাব মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি অধিক পরিমাণে এই দোয়াটি পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই দোয়াটি যদি অধিক পরিমাণে পাঠ করে বা বেশি পরিমাণে পাঠ করতে থাকে প্রতিদিন, তাহলে সে জনপ্রিয়তা লাভ করবে, সকলের কাছে সে প্রিয় হবে, সকলে তাকে মান্য গণ্য করবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কারো কিছু হারিয়ে গেলে ৪ কোণা বিশিষ্ট একটি কাগজ নেবেন, সেই কাগজের প্রত্যেক কোণায় ইয়া হাক্কু বা আল হাক্কু লিখে মধ্যরাতের সময় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ১৯৯ বার লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এটি পাঠ করবেন, ইনশাল্লাহ হারানো বস্তু ফেরত পাবেন। এরপরের ফজিলতে বলা হয়েছে, কোনো বন্দী যদি মধ্যরাত্রে খালি মাথায় দাঁড়িয়ে উপরোক্ত দোয়া অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এটি পাঠ করে 108 বার, তাহলে সে খুব শীঘ্রই বন্দি দশা থেকে মুক্তি লাভ করবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মোকদ্দমায় বা মামলা মোকদ্দমায় কোনো ন্যায় বিচারের বাসনা রাখে, তাহলে প্রথমে 100 বার সুবহান আল মালিকিল হাক্কিল মুবিন, সুবহান আল মালিকিল হাক্কিল মুবিন পাঠ করে 7000 বার ইয়া হাক্কু আল্লাহ তাআলার এই নামটি একাধারে 3 দিন পাঠ করবেন। আল্লাহর রহমতে মকদ্দমায় মামলা মোকদ্দমায় সত্য প্রকাশ হবে, অন্যায় বিচার থেকে মুক্তি পাবেন। এর পরের ফজিলতে বলা হয়েছে, যদি কয়েদি ব্যক্তি মধ্যরাত্রে খালি মাথায় আল হাক্কু 108 বার পাঠ করে, তবে আল্লাহর রহমতে সে মুক্তি লাভ করবে। আল্লাহ তাআলার এই নামটি খুবই গুরুত্বপূর্ণ।